যার হাতে ধ্বংস হবে কাবা ঘর এমনকি বাধা দেবে না কোনো মুসলমান একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম কোরআনের অক্ষর থাকবে কিন্তু তাতে আর আমল করবে না এমন এক ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছেন মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেই সময় পৃথিবীতে ইমানদার মানুষও খুঁজে পাওয়া যাবে না আর ঠিক তখনই এক আবিসিনিয়া ব্যক্তির হাতে ধ্বংস হবে মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দু পবিত্র কাবাঘর ইতিহাসে কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয় এটি মুসলিম উম্মাহর ঐক্য ও নবুয়তের ধারাবাহিকতার প্রতীক প্রতি বছর কোটি কোটি মুসলমান এর চারপাশে তাওয়াপ করেন নামাজের মুখ ফিরিয়ে নেন এর দিকে কিন্তু সহি বুকারির এক হাদিসে নাবিক করিম সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এক সময় আসবে যখন এই ঘর ধ্বংস হয়ে যাবে আর তখন কিয়ামত হবে অতি নিকটে রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে অর্থাৎ ইমাম মাহদির আগমন দাজ্জালের আবির্ভাব হজরত ইসা আলাইহিস সাল্লামের আগমন ইয়াজুজ মাজুজের ফিতনা এসব ঘটনার পরেই কাবা ধ্বংসের সেই মর্মান্তিক মুহূর্ত ঘটবে শেষ জামানায় ইসলাম থাকবে কেবলমাত্র মাত্র নাম মাত্র কোরআনের অক্ষর থাকবে কিন্তু তাকে অনুসরণ করবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন এক রাতে কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হয় তখন আর কোনো আয়াত মানুষের মুখে বা কিতাবে থাকবে না অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে মানুষ কাবাকে কেবল একটি প্রাচীন স্থাপত্য হিসেবে দেখবে তখন হজ বন্ধ হয়ে যাবে থেমে যাবে মক্কা মদিনা জনশূন্য হয়ে হাদিসে আরো বর্ণিত আছে একজন আবিসিনা ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবা ঘর তার নাম হবে জুসুয়া কাতাই তার গায়ের রং হবে কালো পা হবে পাতলা ও লম্বা সে আফ্রিকার দিক থেকে এসে একে একে কাবার ইট পাথর খুলে ফেলবে যেন এই ঘরটি কখনই ছিল না তখন তাকে বাধা দেওয়ার মতো একজন ইমানদার মুসলমানও পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইতিহাসে একাধিকবার কাবা আংশিক ক্ষতিগ্রস্ত হলেও কখনো সম্পূর্ণ ধ্বংস হয়নি ছশো তিরাশি খ্রিস্টাব্দে ইবনে জুবায়ের ও হাজ বিন ইউসুফের যুদ্ধে কাবাঘর ক্ষতিগ্রস্ত হয় পরে আব্বাসীয় যুগে আগুন ও বন্যায় এর অংশ ধ্বংস হয় কিন্তু প্রতিবারই মুসলমানদের ঐক্য ভালোবাসায় এটি পুনর্নির্মিত হয়েছে তবে শেষ জামানায় কাবার ধ্বংস হবে সম্পূর্ণ এবং চূড়ান্ত পুনর্নির্মাণের শক্তি বা ইমান কারো মধ্যে থাকবে না কাবার ধ্বংস হবে কিয়ামতের শেষ সূচকগুলোর একটি এরপরই পৃথিবীতে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় নেমে আসবে মানুষের হৃদয় থেকে শান্তি বিলীন হবে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং ধ্বনিত হবে কিয়ামতের চূড়ান্ত হওয়া সব বন্ধুরা এই ছিল আজকের পরিবেশন আজকের ভিডিওর তত্ত্বগুলি সমস্তটাই ইন্টারনেট থেকে সংগৃহীত করা হয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিত দুটো শেয়ার ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ